হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে দেখে নেব যে আপনাদের থার্ড পার্টি যে আপনাদের ওপর ক্ষতির কাজ করেছে, ঠিক আছে, এই ক্ষতির কাজ করার ফলে আপনাদের ওপর যে যে প্রভাব পড়েছে সেই প্রভাব পড়াতে আপনারা কত এফেক্টেড এবং আপনাদের থার্ড পার্টির নেক্সট প্ল্যান কি এবং আপনাদের থার্ড পার্টির কারেন্ট সিচুয়েশান কি আপনাদের দেখে, ঠিক আছে। তার আগে আমার কতগুলো এনার্জি আপডেট হচ্ছে সেগুলো আমি দিয়ে দিই। অনেকের চোখের সমস্যা, চোখ ফুলে যাওয়া, বারে বারে ঠান্ডা লাগা, কোল্ড কাফ হওয়া, ঠিক আছে, বারে বারে, কারণ আপনাদের ইমিউনিটি পাওয়ার কম, ঠিক আছে। এবং এই ইমিউনিটি পাওয়ার কমের কারণ হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। আপনাদের কোয়েশ্চেন হতে পারে কেন? কারণ প্রচণ্ড রকম চিন্তা, এবং চিন্তা তখনই হয় যখন আমরা কোনো কিছুতে সাকসেস না পাই, কোনো কিছু আমাদের একই প্যাটার্নে চলতে থাকে, সে খারাপ জিনিস, ঠিক আছে। এবং সেইখান থেকে বেশি চিন্তা করে আমাদের ঘুম ঠিকঠাক মতো হয় না। এবং আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে ম্যাক্সিমাম তাদের ঘুম ভালো হচ্ছে না, ঘুম ভালো হয় না, ঠিক আছে। এবং কোনো হাতে বা কোনো জায়গায় ফট করে চোট লাগা, ঠিক আছে, এবং চোট লাগছে যখন তখন বুঝতে না পারা, কিছুক্ষণ পর, 1 ঘন্টা পর, 2 ঘন্টা পর বুঝতে পারা, রাত্রে ঘুম না হওয়া। এবং ফার্স্টে ব্ল্যাক ম্যাজিক আমি বলেছি, ফার্স্টে ইলিউশন ক্রিয়েট করে, চিন্তা ক্রিয়েট করে, থটস দেয়, ঘুম হয় না। এবং অনেকের পেটের সমস্যা, মারাত্মক লেভেলের পেটের যন্ত্রণা হওয়া এবং পেটের ওপরের দিকে যন্ত্রণা হওয়া, সেই জিনিসটাও আছে, ঠিক আছে। সেকেন্ড থিংস হচ্ছে এখানে অনেকের বাড়িতে মা অন্নপূর্ণার পুজো হতো বা মা কালীর পুজো হয়, ঠিক আছে। অনেকের বাড়িতে রাধা গোবিন্দের পুজো হয়, জন্মাষ্টমীর পুজো হয়, অনেকের বাড়িতে লক্ষ্মীনারায়ণের যে পেতলের মূর্তি থাকে সেখানেও পুজো হয়, ঠিক আছে। এবারে আপনাদের যে ভিতরে যে ম্যাজিক্যাল পাওয়ারটা আছে, সেই ম্যাজিক্যাল পাওয়ারটা সম্পর্কে আপনাদের থার্ড পার্টি অবগত হয়েছে, যেটা সম্পর্কে আপনারা এখনও পর্যন্ত জানতে পারেননি। আপনাদের ভিতরে একটা দৈবিক ক্ষমতা আছে যেটার মাধ্যমে আপনারা সমস্ত কিছু জয় করতে পারেন, সমস্ত নেগেটিভিটি পজিটিভিটিতে কনভার্ট করতে পারেন, যেটা আপনাদের থার্ড পার্টি জানতে পেরেছে। এবং এখানে আমার অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছে তাদের গায়ে ছুঁচ বেদার মতো বেদা এবং পার্টনারের সঙ্গে বেফালতু উইথাউট এনি রিজন, কোনো কারণ ছাড়াই ঝগড়া, ঝামেলা, অশান্তি, এভরিথিং। এবারে আমি রিডিংয়ে যাব, ঠিক আছে। আপনাদের পরিস্থিতি কি সেটা দেখব, ঠিক আছে।
আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছে তাদের, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছে তাদের কারেন্ট সিচুয়েশন কি? থার্ড পার্টির করা ব্ল্যাক ম্যাজিক তাদের ওপর ঠিক কতটা প্রভাব ফেলেছে? Okay, one more card please. Thank you. Okay, thank you, thank you. এবং থার্ড পার্টি ফিউচারে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের নিয়ে কি চিন্তা করছে? আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের থার্ড পার্টি মানে শত্রু আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের নিয়ে কি চিন্তা করছে? ঠিক আছে, এখানে আর একটা কার্ডও বেরিয়েছে। ওকে, ফিউচারে কি করার প্ল্যান করছে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সের third party? Okay, one more card please. অনেকে ফুডি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে রেস্টুরেন্টে খেতে খুব ভালোবাসে অনেকে। ওকে, স্ট্রেংথ। ওকে, কার্ডগুলো আমি সাজিয়ে নেবো। Hanged Man. Okay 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 okay. Bottom of the deck, the Fool card. Bottom of the deck, the Fool card. ঠিক আছে। এখানে অনেকের এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আছে, ঠিক আছে? আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স দেখছে তাদের মধ্যে কেউ, আবার অনেকে তাদের যে ভালোবাসার মানুষ আছে, ঠিক আছে, হাজব্যান্ড হোক যেই হোক না কেন, তাদের মধ্যে কেউ, ঠিক আছে, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আছে। এবং এখানে ম্যাক্সিমাম 60 to 70% twin flame জার্নিতে আছে, বাকি সোলমেট জার্নি, বাকি কার্মিকদের সাথে ডিল করছে। আপনাদের এখন পজিশান, আপনাদের হেলথের ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, রিলেশনশিপের ওপর তো করা তো হয়েছেই, হেলথের ওপর করা হয়েছে ডেথ কার্ড রিভার্সে, মানে হচ্ছে আপনাদের ফাইন্যান্সিয়ালি অবস্টিকালস ক্রিয়েট করা এবং আপনাদের ভালোবাসার মানুষের জন্য যদি কেউ দেখেন তাদের জন্য রেজোনেট করবে, ঠিক আছে?
তাদের হেলথ ইস্যু ক্রিয়েট করে তাদেরকে মেরে ফেলা। অ্যাকচুয়ালি ডাইরেক্ট বলতে গেলে ডাইরেক্ট মেরে ফেললে, খুন করলে জেল জরিমানা এই সমস্ত হবে, কিন্তু সেকেন্ড অপশান ব্ল্যাক ম্যাজিক টুকটাকের মাধ্যমে এই জিনিসটা করা। ফার্স্টেই ডেথ কার্ড রিভার্সে এবং ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি নিয়ে নেওয়া এবং আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের জায়গা নিয়ে নেওয়া, তারা যাতে অসুখী থাকে সেই চেষ্টা করা। এবং অনেকের ইচিং হয়, প্রচণ্ড পরিমাণে ইচিং হয়, বিউটি স্পেল করা আছে। এবং এখানে ফাইন্যান্সিয়ালি ব্লকেজের সৃষ্টি করে দেওয়া এবং হেলথ ইস্যু ক্রিয়েট করা, যাতে আপনারা উঠে কোনোভাবে ফাইন্যান্সিয়ালি গেন না করতে পারেন, ঠিক আছে। এবং আপনাদের পার্টনারের ক্ষেত্রে, এবং যিনি করেছেন তিনি মহিলা, the moon card, the world card. এই যে লুপটা, এই যে আপনাদের খারাপ সময়টা যাতে কোনোদিনই শেষ না হয় এবং শেষ হচ্ছেও না, কারণ ব্ল্যাক ম্যাজিক এখানে রিমুভ নেই, ডেথ কার্ড রিভার্সে এসছে। ফাইন্যান্সিয়ালি ব্লকেজেস ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে হেলথ ইস্যু ক্রিয়েট করা এবং অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্স, নাহলে অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্সের যে শত্রু আছে তাদের কোনো জায়গায় স্কিন ইনফেকশন, ঠিক আছে, টয়লেটের জায়গায় ইনফেকশন, কিডনির সমস্যা, পা ভেঙে যাওয়া, হাত ভেঙে যাওয়া, এই জিনিসগুলো, ঠিক আছে। এবং যারা এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে আছে, ঠিক আছে, সে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স হোক এবং আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ভালোবাসার মানুষই হোক, তারা যে রিলেশনশিপে আছে তারা কিন্তু কার্মিক রিলেশনশিপে আছে এবং সেই জায়গায় টাকা ইনভেস্ট করা, আপনাদের ওপর কনসেন্ট্রেশন না দেওয়া এবং তাদেরকে বলা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে বিয়ে না করা, কিন্তু আপনাদেরকে বিয়ে করা। অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে কার্মিককে বিয়ে করেছে, অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ম্যারেড, কিন্তু যার সাথে প্রেম করছে তাকে প্রতিশ্রুতি দিয়ে রেখে দিয়েছে, তাকে বিয়ে করেনি। কমপ্লিকেটেড নানান ধরনের এনার্জি পিক আপ হচ্ছে, ঠিক আছে। এবং আপনাদের যে প্রেগনেন্সিতে প্রবলেম, সেটার একমাত্র শুধুমাত্র কারণ হচ্ছে বাঁধন ক্রিয়া, কোক বেঁধে রেখে দিয়েছে। মাতঙ্গিনী যে সাধনা হয় সেই সাধনায় সিদ্ধ, এবং সেই মাতঙ্গিনী সাধনায় পচা জিনিস ইউজ করা হয়। আপনাদের কোনো গন্ধ, এমন কোনো জিনিস গন্ধ লেগেছে তারপরেও আপনারা খেয়েছেন, সেটা চপ হোক, টক দই হোক, ঠিক আছে, কনফার্মেশন।
কোনো তরকারি হোক, আলুর কোনো তরকারি, সেই জিনিসটা আপনারা খেয়েছেন, কারণ সেখানে মাতঙ্গিনী সাধনার মাধ্যমে সিদ্ধ করে সেখানে আপনাদের খাওয়ানো হয়েছে দ্য এমপ্রেসের এনার্জি থেকে আপনাদেরকে দূরে রাখার জন্য। এবং আপনাদের থার্ড পার্টির প্ল্যান কি জানেন? আপনাদের থার্ড পার্টির নেক্সট প্ল্যান হলো আপনারা হ্যাংড ম্যানের পজিশনে যাবেন। আমি ফার্স্টেই বলেছি না, আপনাদের ভিতরে একটা ম্যাজিক্যাল পাওয়ার আছে যেটা আপনারা অবগত নয়। The star কার্ডের সাথে স্ট্রেংথ কার্ড, কারণ সেটাতে যাতে আপনারা অবগত না হন, বুদ্ধিবাদন ক্রিয়ার সাথে সাথে কোক বাঁধন ক্রিয়া প্লাস বিশাল বড় একটা ব্ল্যাক ম্যাজিক ক্রিয়েট করে সাধু সন্তের কাছে গিয়ে, ঠিক আছে, বড় কোনো জায়গা থেকে, কোনো মুসলমান কারোর কাছে না, ঠিক আছে, হয়তো 10 to 20%, ঠিক আছে, মুসলমান কোনো ফকিরের কাছে গিয়ে এই জিনিস করা হয়েছে, বাকি 80%, 80 to 90% শ্মশান ক্রিয়ার মাধ্যমে করা হয়েছে এবং তারাপীঠে গিয়ে। যাদের যাদের সাথে রেসোনেট করবে আমাকে অবশ্যই জানাবে। তারাপীঠে গিয়ে এই সমস্ত কাজ করা হয়েছে, বা যার কাছে গিয়েই কাজ করেছে সে তারাপীঠে গিয়েই কাজ করেছে, ঠিক আছে। কামাখ্যার এখানে কোনো চিহ্ন নেই, 1 থেকে 2% কামাখ্যায় গিয়ে করেছে, ঠিক আছে, 7%, ম্যাক্সিমাম 7%, এর বাইরে কিন্তু দেখতে পাচ্ছি না। এবং আপনাদের থার্ড পার্টি ফাইন্যান্সিয়ালি মারাত্মক ধরনের স্টেবল, মানে আপনার পার্টনারকে কন্ট্রোলে রাখার জন্য এনাফ। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ভালোবাসার মানুষ ফাইন্যান্সিয়ালি স্টেবল, কিন্তু ইমোশনালি গেম খেলে আপনাদের পার্টনারকে বশীকরণ করে রেখে দেওয়া হয়েছে এবং আপনাদের হেলথ ইস্যু ক্রিয়েট করে দেওয়া হয়েছে যাতে আপনাদের ইউনিয়ন রিইউনিয়ন না হয়। আমি দেখব আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তারা যদি প্রোটেকশান নেয়, সমস্ত কিছু করে, মন্ত্রা চ্যান্টিং করে, গৌরীশঙ্কর রুদ্রাক্ষ হোক, দুমুখী রুদ্রাক্ষ হোক, এখন যে কামাখ্যা কবচ আছে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে সেইটা যদি করা হয় তাহলে চিরতরে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের জীবন থেকে চিরতরে, ঠিক আছে, কি এই ব্ল্যাক ম্যাজিক রিমুভ হবে এবং থার্ড পার্টি কি চলে যাবে? আমাকে যেন বারবার বলা হচ্ছে যে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করার জন্য, তিনমুখী রুদ্রাক্ষ past life karma clear cut করার জন্য তিনমুখী রুদ্রাক্ষ। ইয়েস, টেম্পারেন্স, জাস্টিস কার্ড দেখুন, টেম্পারেন্সের সাথে জাস্টিস কার্ড, জাস্টিস আপনারা পাবেন। আপনারা যে টাওয়ার মুভমেন্ট ফেস করছেন এখন, আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স এখনও টাওয়ার মুভমেন্ট ফেস করছেন এবং অনেকের ভালোবাসার মানুষ আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ধরে মারে পর্যন্ত, ফিজিক্যালি টর্চার করে এখানে দেখা যাচ্ছে। এবং হাই প্রিস্টেস এনার্জিতে আপনাকে আসতে হবে, ডেভিল অ্যাটাক থেকে নিজেকে বের করতে হবে। তিনমুখী রুদ্রাক্ষ এখানে ধারণ করতে পারেন, কারণ টেম্পারেন্স কার্ড, ইউনিয়ন, রিইউনিয়ন এবং জাস্টিস কার্ড, জাজমেন্ট, জাস্টিসের সাথে জাজমেন্ট কার্ড, তারপর আবার চ্যারিয়েট কার্ড। আপনারা দুমুখী রুদ্রাক্ষ, যার যেরকম সামর্থ্য নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে পার্সোনাল রিডিংয়ের মাধ্যমে কনফার্ম হয়ে অ্যাকচুয়ালি কী জিনিস নিতে হবে, ফুল ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে, ইউনিয়ন, রিউনিয়ন এবং ফাইন্যান্সিয়ালি অবস্টিকালস কাট আউট করে এবং হেলথ ইস্যু যে আপনারা ফেস করছেন সেইটা কাট আউট করে সমস্ত কিছু সারা জীবনের জন্য প্রোটেকশান দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং আরও ডিটেলসে যদি জানতে চান আপনার পার্টনারের সম্পর্কে, তাহলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে পার্সোনাল রিডিং বুক করতে পারেন। পার্সোনাল রিডিং বুক করার নাম্বার হচ্ছে 7439833910। এবং আমার কাছে সমস্ত রকম রুদ্রাক্ষ, ক্রিস্টাল স্টোন সমস্ত রকম পাওয়া যাবে রিজনেবল প্রাইসে, যেহেতু আমার পাইকারি বিজনেস, ঠিক আছে? অল্প দামে আপনারা পেতে পারেন, ঠিক আছে? আমি দেখব আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের the full card আপনাদেরকে রীতিমতো বোকা বানিয়ে রেখে দিয়েছে। আপনাদেরকে ভালো ভালো কথা বলে কনফার্মেশন, ভালো ভালো কথা বলে ভালো ভালোভাবে মানে কি বলবো, ইলিউশন ক্রিয়েট করে সমস্ত কিছু ছেড়ে দাও, ভুলে যাও, সব আবার ঠিক হয়ে যাবে। অনেকে তো কেঁদে কেটে, ঠিক আছে, এই রিডিংটা দেখতে দেখতে যে আপনার যার কথা মনে পড়ছে সেই আপনার থার্ড পার্টি কনফার্মেশন। অনেকের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ি, অনেকের ক্ষেত্রে আপনার ভালোবাসার মানুষের যে পার্টনার আছে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার, এবং অনেকের ক্ষেত্রে আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স দেখছে তারা যাকে ভালোবাসে তারা কার্মিক। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ম্যারিড হওয়ার পরও এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে যারা জড়িত শুধুমাত্র পয়সার জন্য আপনাকে ইউজ করছে, ঠিক আছে, শুধু পয়সার জন্য এবং ফিজিক্যাল নিডের জন্য, ঠিক আছে। The full card আপনাদেরকে রীতিমতো বোকা বানাচ্ছে ব্ল্যাক ম্যাজিক করে। The lovers card দেখেছেন, extra married affair, the chariot card. এবং যার সাথে আপনি এখন রিসেন্ট, যাকে আপনার কি বলবো ম্যারিড কাপল যারা আছে, ঠিক আছে, যার সাথে ডিল করছেন সে হচ্ছে আপনার টুইন ফ্লেম সোলমেট। এবং ম্যারিড কাপল হওয়ার পরও অন্য কারোর সাথে যে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে আছেন সে হচ্ছে আপনার কার্মিক, ঠিক আছে। আরও ডিটেলসে যদি জানতে চান তাই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে রিডিংয়ের মাধ্যমে আরও যা যা কনফিউশন আছে সমস্ত কনফিউশন দূর করে আপনারা আপনাদের রিডিংয়ের মাধ্যমে সমস্ত কনফিউশন দূর করে প্রোটেকশন নিন, নিজেকে সেফ জোনে নিয়ে আসুন। আর অবশ্যই রাধা গৌরী হরগৌরী রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্ট করুন। আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তারা কি তাদের পাওয়ারে আসবে খুব তাড়াতাড়ি 6 to 8 মান্থসের ভিতরে সমস্ত কিছু রিমুভ করে প্রোটেকশান নিয়ে তারাও কি তাদের পাওয়ারে আসবে? এবং তাদের ভালোবাসার মানুষ যে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের এত অপমান করেছে, অসম্মান করছে, তারা কি সম্মান করবে?
তারা কি জাস্টিস দেবে? ডেভিল কার্ড দেখেছেন? কনফার্ম, কনফার্ম, এখানে কনফার্ম যে আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং প্রোটেকশান নিলে দেখুন হাই প্রিস্টেস, ডেভিল কার্ডের সাথে হাই প্রিস্টেস, শত্রু নিধন হবে এবং ব্ল্যাক ম্যাজিক রিমুভ হবে এবং আপনারা জাস্টিস পাবেন এবং আপনাদের লাইফে গুডউইল ফরচুন আসবেই আসবে। আর আপনাদের যারা থার্ড পার্টি আছে তাদের লাইফে টাওয়ার মুভমেন্ট আসবে, কারণ বাউন্স ব্যাক করে আপনাদের থার্ড পার্টি আপনাদের ওপর যা যা ব্ল্যাক ম্যাজিক করেছে সমস্ত কিছু বাউন্স ব্যাক করে আপনাদের থার্ড পার্টির কাছেই ফেরত যেতে চলেছে। The chariot card. আপনারা এখানে আমার অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্স অনেক দান পুণ্য অনেক করে, নিজের কাছে 10 টাকা থাকলে 8 টাকা মানুষকে দিয়ে দেবে, এতটাই মন থেকে বড় তারা, এবং মানুষকে চ্যারিটি করে তাদের সামর্থ্য অনুযায়ী মানুষকে কিছু দান ধ্যান পুণ্য। বাড়িতে যদি কেউ আসে কেউ ফেরত যায় না, যে করেই হোক কিছু না কিছু যা থাকবে তাই দেয়। এটা খুব একটা ভালো জিনিস, সেই জিনিসটা কন্টিনিউ করুন। এবং আপনাদের পূর্বপুরুষ যারা এখনও মুক্তি পায়নি তাদের নাম করে মনে মনে দান পুণ্য করুন, তাহলে পিতৃদোষ বা মাতৃদোষ কারোর যদি থাকে তাহলে সেটা কেটে যাবে। দেখুন the lovers card. এবং অনেকের ক্ষেত্রে আমি বলবো তিনমুখী রুদ্রাক্ষ, নালে দুমুখী রুদ্রাক্ষ, নালে কামাখ্যা কবচ, গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পারচেস করুন। দেখুন ডেভিল অ্যাটাক থেকে the high priestess card, third পার্টির করা সমস্ত ডেভিল অ্যাটাক বাউন্স ব্যাক করে থার্ড পার্টির কাছেই যাবে। প্রোটেকশন শিলের ভিতরে আপনারা থাকবেন এবং কোনো মহিলাই এই কাজ করেছে। এবং ডেথ কার্ড, সমস্ত কিছু শেষ হবে এবং আপনারা জাজমেন্ট পাবেন, আপনারা জাজমেন্ট জাস্টিস অবশ্যই পাবেন 6 to 7 মান্থের ভিতরে, ঠিক আছে? টাইমলেস রিডিং, জেন্ডার স্পেসিফিক নয়, সব ধর্মের মানুষ সব বর্ণের মানুষ দেখতে পারেন, ঠিক আছে? যাদের যাদের সাথে রেজোনেট করেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং অবশ্যই পজিটিভিটি ক্লেম করার জন্য রাধে রাধে অবশ্যই লিখবেন। আর অবশ্যই রাধা গৌরী হর হরি, রাধা গৌরী রাধে রাধে মন্ত্র অবশ্যই চ্যান্ট করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র অবশ্যই চ্যান্ট করবেন। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।